দেখ আমরা জানি আর সমান rho L by A, R সমান হচ্ছে রো এল বাই এ বটে তো এটা। তো এবারে বল আর সমান rho L by A, rho সমান বার করবো, রো সমান কি হবে? রো সমান আর এ বাই এল, কোনো অসুবিধা নাই। এবারে রোধাঙ্ক কাকে বলেই তো বার করবো, যতগুলো এইদিকে আছে যতগুলো এইদিকে আছে রোধকে বাদ দিয়ে সবাইকে এক ধরবো। এলটাকে কত ধরবো? এক। এটাকে কত ধরবো? এল মানে কি ওঠে? এল মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাকে কত ধরবো? এক। এলটাকে এক ধরে নিয়েছি, আর কি বাকি দেখছি? এ, এটাকেও কি ধরবো আমরা? এ মানে কি ওঠে? ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এটাকেও আমরা ধরলাম এক। এলটাকেও এক ধরে নিয়েছি, এটাকেও এক ধরে নিয়েছি। তাহলে বলতো রো সমান কি হবে? তাহলে রো সমান আর, আর এর পর কি আছে? এ, এর মান কত ধরেছি আমরা? ওয়ান। ওয়ান দিয়ে গুণ করলে এটাই হয় ওয়ান বাই আছে এল, এল এর জায়গায় কত? ওয়ান। তাহলে ওয়ান আর দিয়ে ওয়ানকে গুণ করলে আরই হয়, আর এক দিয়ে ভাগ করলে সে একই হয়। তাহলে আমরা আর একটা এটা লিখছি নি। তাহলে হ্যাঁ ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত? এক। তাহলে এরকম লিখতে পারি একক দৈর্ঘ্য, লিখতে পারি একক দৈর্ঘ্য, কেন দৈর্ঘ্যটা ওয়ান, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল লিখতে পারি কিনা দেখ, রোধাঙ্কের সংজ্ঞা দেখ, দৈর্ঘ্যটা কত ধরেছি আমরা? এক। তাহলে একক দৈর্ঘ্য লিখলাম, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? এক। তাহলে একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহীর ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহীর দেখ না রোধকেই তো রোধাঙ্ক বলে, রোধটাকেই তো রোধাঙ্ক বলে। কি করে বুঝলাম আমরা? দেখ লেখা আছে রো সমান আর, রো সমান আর মানে রোধটাকেই কি বলা হয়? রোধাঙ্ক, রোধটাকেই বলা হয় রোধাঙ্ক। কিন্তু যে কোনো টাইমে বলতে পারি কি দৈর্ঘ্যটা কত হইতে হবে? মানে একক দৈর্ঘ্য, ক্ষেত্রফলটা কত হইতে হবে? তাহলে একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধকেই কঠিন লাগলো রোধাঙ্কের সংজ্ঞা। একক দৈর্ঘ্য দেখ আমরা কি মনে রাখবো, দেখ সংজ্ঞা মুখস্থ করিস না, বারবার বলে দিচ্ছি সংজ্ঞা মুখস্থ করিস না। কি মনে রাখবি? আর সমান রো এল বাই, তাহলে রো সমান কি হবে? আর এ বাই এল। এলটাকেও কত ধরবো আমরা? এক, মানে দৈর্ঘ্যটাকে এক, এটাকেও কত ধরবো? তাহলে একক দৈর্ঘ্য, একক দৈর্ঘ্য ক্ষেত্রফলটা কত ধরেছি? তাহলে একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহীর রোধটাকেই রোধাঙ্ক বলে। দেখ রো সমান আর, রো মানে রোধাঙ্ক, আর মানে রোধ, তাহলে রোধটাই তো রোধাঙ্ক, রোধটাকেই, পরিবাহীর রোধটাকেই রোধাঙ্ক বলে। কিন্তু কখন? শর্ত কি? একক প্রস্থচ্ছেদ আর একক দৈর্ঘ্য হইতে হবে।
একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল।
তাহলে একক দৈর্ঘ্য আর একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হইতে হবে। যদি হয় তাহলে সেই পরিবাহীর রোধটাকেই বলবো রোধাঙ্ক। রো সমান আর মানে রোধাঙ্কটাই রোধ বা রোধটাই রোধাঙ্ক, রোধটাকেই রোধাঙ্ক বলে। কিন্তু কখন? যখন একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হবে। এটা দেখ আগে, তারপরে লিখবি। এটারই আরেকটা সংজ্ঞা, আরেকটা সংজ্ঞা দেখ, একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট পরিবাহী রোধকে রোধাঙ্ক বলে। এইটার জায়গায় আমরা লিখতে পারি একক দৈর্ঘ্য বিশিষ্ট বা বাহু বিশিষ্ট, একক বাহু বিশিষ্ট ঘনক, একক বাহু বিশিষ্ট ঘনক। ঘনক কেন লিখলাম একক বাহু বিশিষ্ট? দেখ দৈর্ঘ্য আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আছে, তো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আছে মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই আছে, তাই তো? তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোন বস্তুগুলো থাকে বলতে 3D না 2D? মানে এই যে ঘন বলছি নি, ঘনার উদাহরণ কি? লুডোর ছক্কা, ওটা বর্গাকার বলা যাবে কি? ওইগুলোকে বলা হয় 3D, ঠিক আছে। যেমন বৃত্ত, বৃত্ত আর গোলকের মধ্যে পার্থক্য জানিস? কি পার্থক্য?
বৃত্তকে আঁকা যাবে আর গোলককে কখনো আঁকা যাবে না।
কাকে আঁকা যাবে?
বৃত্তকে আঁকা যাবে আর গোলককে
বৃত্তকে আঁকা যাবে, গোলককে যাবে।
হ্যাঁ ওইটাই পার্থক্য।
কখনো আঁকা যাবে না।
আর বাস্তব উদাহরণ, বাস্তব উদাহরণ, বৃত্ত আর গোলকের বাস্তব উদাহরণ।
তো
হ্যাঁ বাস্তব উদাহরণ
ফুটবল হলে গোলকটা, আর বৃত্তটা হলে ওই চুড়িগুলো,
ফুটবল গোলকটা আর 2D মানে হ্যাঁ বৃত্ত হচ্ছে চুড়ি, তারপরে কি বলে সাইকেলের, হ্যাঁ এগুলো হচ্ছে 2D, ঠিক আছে।
সাইকেলের চাকা।
সেরকম 3Dর উদাহরণ হচ্ছে ঘনক। তাহলে আমরা বলতে পারি এই যে দৈর্ঘ্য আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আছে, মানে আয়তন আছে, তো তাহলে একক বাহু বিশিষ্ট ঘনকের, একক বাহু বিশিষ্ট ঘনকের দু প্রান্তের যে রোধ, দুই বিপরীত বাহুর, দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধকে রোধাঙ্ক বলে। এটা বোঝাচ্ছে, শোন, এইটার মানে এটা বলতে চাইছে, ধর এইখানে কোনো ঘনক আছে, ঠিক আছে, এটা ধর একটা কোনো ঘনক, ঠিক আছে, তো এইটা ঘনকটার যে বাহু, সেই বাহুটা ধরলাম একক, একক সেন্টিমিটারও হইতে পারে আর 1 মিটারও হইতে পারে, যাই হোক আমরা একক ধরছি, একক দৈর্ঘ্য, একক বাহু, একক দৈর্ঘ্য বিশিষ্ট বাহু, এটা ভালো লাগে, একক দৈর্ঘ্য বিশিষ্ট বাহু। এই ঘনকটা দেখতে পাচ্ছিস? আমরা ধরে নিলাম এই ঘনকটার যে বাহুগুলো, সেই বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে একক, বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে একক। তাহলে কি বলবো আমরা? একক দৈর্ঘ্য বিশিষ্ট বাহু বা একক দৈর্ঘ্য বিশিষ্ট, একক বাহু বিশিষ্ট ঘনক, এটাই বেশি ভালো লেগেছে মনে হচ্ছে একক দৈর্ঘ্য বিশিষ্ট থেকে। একক বাহু বিশিষ্ট ঘনক, এই ঘনকটার তো দু বিপরীত প্রান্ত, ধর এইটা প্রথম প্রান্ত, এইটা একদম উপরের সাইডে এইটা, আর এইটার বিপরীত কোনটা হবে? শেষেরটা হবে না, এটা শেষেরটা, ঠিক আছে, এইটা প্রথম আর এটা শেষ, তাহলে এটা দুটো বিপরীত প্রান্ত। এবারে তোর মনে হচ্ছে এই দুটো বিপরীত প্রান্ত লুবো নাই আমরা, এই উপরেরটা লুবো আর নিচেরটা লুবো, তাও নিতে পারিস। তোর মনে হচ্ছে এই যে এই সাইডেরটা লুবো, এই সাইডেরটা আর ওই সাইডেরটা, তাও নিতে পারিস। মানে যে কোনো দুটো বিপরীত প্রান্ত, যে কোনো দুটো বিপরীত প্রান্ত, ঠিক আছে, দুটো বিপরীত প্রান্তের মধ্যবর্তী যে রোধটা, সেই রোধটা কি বলবো আমরা? রোধাঙ্ক। দিয়ে দেশলাইয়ের খাপ দেখেছিস? দেশলাইয়ের খাপ, তাহলে ওইটা ধর একটা ঘনক, ঠিক আছে, ওই ঘনকটার আমি ধরে নিলাম বাহুগুলোর দৈর্ঘ্য কত? একক, একক সেন্টিমিটারও হইতে পারে, একক মিটারও হইতে পারে। তাহলে ওইটা ধরলাম একটা ঘনক, বাহুগুলোর দৈর্ঘ্য কত? একক। আর ওই যে দেশলাইটার দুটো যে কোনো তো যেটা মনে হচ্ছে, যে কোনো দুটো বিপরীত প্রান্তের যে মাঝে যে রোদটা, সেই রোদটাকে আমরা কি বলবো? রোধাঙ্ক। বা একটা ইটকে মনে কর, ঠিক আছে, একটা ইটের ক্ষেত্রে, হ্যাঁ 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 তাও বলতে পারিস, হ্যাঁ এটাও বলতে পারিস, ঠিক আছে।
পিলার গুলোকে
তো এটার ক্ষেত্রে ধর একক বাহু, যদিও এটা আয়তাকার হয়ে যাচ্ছে, তো বর্গাকার হলে মনে হয় ঘন বলে নাকি, না ঘনক বলে?
ঘনক বলে বর্গাকার, বর্গাকার আছে।
না, দুটো একই লয়, ঘনক আর ঘন একই লয়,
না, ঘনক আর ঘন একই বলে নি।
ঘনক আর ঘন আলাদা, জানিস তো?
ঘন করে ইয়া বর্গাকারটাকে বলে, বর্গাকারটা।
কোনটাকে বলে? বর্গাকারটাকে বলে ঘনক, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এটা যদিও আয়তাকার হয়ে যাচ্ছে, তো আমরা ঘনকেই ধরে নিচ্ছি। হ্যাঁ, ওই যে দেখ এই পিলারটার এই ব্লুটা দেখতে পাচ্ছিস? ব্লুটা, এইটা তো ঘনক বটে, ঘনক বটে। তাহলে এইটার হ্যাঁ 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 হ্যাঁ
অনাকার বর্গাকার চারটা দিয়ে হবে, আর ধার অনেকটা ঘনকের।
হ্যাঁ কি মানে বুঝতে পারলাম আকারটা, আকারটা পুরো পিলারটা নিলে আয়তকার হয়ে যাচ্ছে না, ওটা ঘন হয়ে যাচ্ছে।
কিন্তু আকারটা স্যার বলতে
অর্ধেকটা কাটিয়ে দিন, সমান মাপের রয়েছে।
ঠিক আছে, এই তো ব্লুটা বলে দিচ্ছি, বুঝতে পারলে হচ্ছে না।
না, এদিকটা বেশি আছে।
থাকবো, আমরা এদিক থেকে দেখতে পাইনি, এদিক থেকে দেখ, এদিক দেখ, এই ব্লুটা দেখতে পাচ্ছিস তো? এই ব্লুটা ঘনকের মতো মনে হচ্ছে। আর এই ব্লুটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? একক। তাহলে একক বাহু বিশিষ্ট এটা ঘনক, একক বাহু বিশিষ্ট ঘনক, এটাই ভালো। একক বাহু বিশিষ্ট ঘনক, একক বাহু বিশিষ্ট কোনো একটা ঘনক আছে, আর এই ঘনকের যে কোনো দুটো প্রান্ত, যে কোনো, তো তবে বিপরীত নিতে হবে, যে কোনো দুটো প্রান্ত মানে পাশাপাশি নিলে হবে না, যে কোনো তুই দুটো বিপরীত প্রান্ত লে, আর এই দুটো বিপরীত প্রান্তের মাঝের যে রোধটা, সেই রোধটাকে বলবো রোধাঙ্ক। কি বললাম বুঝতে পারলি? একটা হ্যাঁ হ্যাঁ
হচ্ছে কিনা এটা?
হচ্ছে কেন মানে
মানে এটা একটা কিরকম হচ্ছে না, এটা পরিবাহী বলছেন, এটা কোনো পরিবাহী নয়।
পরিবাহী তো, পরিবাহী অবশ্যই, এটা বোঝানোর জন্য বললাম পিলারটা।
আপনি ঘনক লিখেছেন,
হয়তো ঘনক পরিবাহী হতে পারে না, আমরা লোহারও করবো ঘনকটা, তামার করবো, কেন হবে না? বুঝতে পেরেছিস? তাহলে কি বললাম, আমরা একক বাহু বিশিষ্ট একটা ঘনক নিলাম, না এর আগের সংজ্ঞাটা ভালো ছিল।
এর আগেরটাই ভালো লাগছে।
যাই হোক, দুটো জানিয়ে রাখাই ভালো, শুনে রাখা ভালো, নতুন লাগবে না, ঠিক আছে। তো আমরা এই যে পিলারটা দেখতে পাচ্ছিস, পিলারের এই যে ব্লুটা, তাহলে এটা আমি শুনলাম মানে জানলাম যে একক বাহু বিশিষ্ট এটা একটা কোনো ঘনক, একক বাহু বিশিষ্ট এটা, হ্যাঁ একক বাহু বিশিষ্ট একটা ঘনক।
বোর্ড রয়েছে,
আর এই ঘনকের তো যে কোনো দুটো বিপরীত প্রান্ত নিতে হবে, যে কোনো, তো যে কোনো দুটো বিপরীত প্রান্ত লে, আর এটার মাঝে যে রোধটা, যে বাধাটা, সেইটাকেই বলবো আমরা রোধাঙ্ক। ওইটাই লিখেছি দেখ, একক বাহু বিশিষ্ট একটা ঘনক, একক, ওইটা ধরে নিলাম একক বাহু বিশিষ্ট একটা ঘনক, আর এই ঘনকের দুটো বিপরীত বাহু বা দুটো বিপরীত তল, এই দুটো বিপরীত তলের মাঝের যে রোধটা, সেই রোধটাকে আমরা কি বলবো? রোধাঙ্ক। ক্লিয়ার হয়েছে কি এটা?
ফোন খাইয়ে গেল।
একক বাহু বিশিষ্ট একটা ঘনক নেব, আর ঘনকের দুটো বিপরীত প্রান্তের বা দুটো বিপরীত তলের মাঝের যে রোধটা, সেই রোধটাকে বলবো রোধাঙ্ক। ঠিক আছে, এটাও লিখিলে অর দিয়ে। প্রশ্নটা উত্তরটা শুন। তামার রোধাঙ্ক 1.68 into 10 to the power -6 ohm into metre বলতে কি বোঝো? কি বলা হয়েছে? তামার কি বলা হয়েছে? রোধাঙ্ক, মিটার করো, ওহম ইন্টু মিটার। তামার রোধাঙ্ক, তো রোধাঙ্কের সংজ্ঞাটা কি দেখ আগে। একক বাহু বিশিষ্ট ঘনকের দুই বিপরীত তলের মধ্যবর্তী রোধকে, তো এইটাই লিখবো, এইটাই প্রথমে কি লিখবো দেখ অ্যান্সারে, তামার রোধাঙ্ক এত বলতে বোঝায় যে, প্রথমে এইটা লিখবো, প্রশ্নটা দেখি দেখি নিয়ে পরে এইটা লিখবো। কি লেখা আছে এখানে?
একক বাহু। কিন্তু একক বাহুর জায়গায় এখানে বাহুটা কিসে বলা আছে? তাহলে এখানে লিখবো একক বাহুর জায়গায় লিখবো 1 মিটার বাহু বিশিষ্ট। বল বুঝতে পেরেছিস কিনা এইটুকু? আগে লিখছিলাম একক বাহু সংজ্ঞাটাতে, আসল যে সংজ্ঞাটা সেটা একক বাহু, কিন্তু এইখানে বাহুটা কিসে বলা আছে? যদি সেন্টিমিটার বলা থাকতো এখানে কি লিখতাম? সেন্টিমিটার। তাহলে এক মিটার বাহু বিশিষ্ট, এরকম করে মিটার লিখি না তোরা, মহর্ষি টয়াকার র লিখবি।
লেখা হয়ে গেছে।
কে লিখতে বললো? কেননা স্যারের উপর নির্ভর করছে, ঠিক আছে? এটা পুরোপুরি লিখবি। কোনো যদি কেমিস্ট্রিতেও মানে NH3 ধরাছে, NH3 লিখিন না, পুরোপুরি লিখবি অ্যামোনিয়া। শুধু ধরেন এখানে আছে O2, অক্সিজেন আছে, তাও O2, O2 লিখিস না, কি লিখবি?
sir যদি কোশ্চেনে দিয়ে দিয়ে থাকে
অক্সিজেন। O2 লিখে পরে পার করে দিস না, ঠিক আছে? নাইট্রোজেন আছে, পুরোপুরি লিখবি নাইট্রোজেন। শুধুমাত্র যেখানে বিক্রিয়াগুলো লিখবি সেইখানে N2, O2 এগুলো লিখতে পারিস, কিন্তু যেখানে লেখাটা লিখবি তার মাঝে এরকম কিছু লিখতে পাবি না।
স্যার ওইগুলোতে একটা লাইন
ইলেকট্রন, ইলেকট্রন, হ্যাঁ হ্যাঁ,
ও স্যার, সে কি তো হচ্ছে,
এ কি হচ্ছে এটা কে বোঝাবে? নাম্বার পাবি না তখন বুঝতে পারবি যে কেন নাম্বারটি কেটেছে।
একবার তাহলে লিখতে পারি যে দেখি আর
দেখবি ওটা তুই কি করে জানবি মাধ্যমিকে কার কোন স্যারের কাছে খাতাটা পড়েছিস সেই স্যার দিবে কিনা?
না, এখানে দেখে নেবো।
এখানে দিয়ে দিতে পারে, এখানে দিয়ে দিতে পারে,
এইখানে স্যার খাতা দেখাবে কি? দেখাবে কি?
ও মাধ্যমিক চান্স পরে বসে বোর্ডে তো হয়ে যাবে।
হ্যাঁ অন্য স্যারের কাছে আরেকবার পাঠাবে এগুলো। ইলেকট্রন যেখানে লিখবি নেই দেখবি আমি লিখে পার করে দিই 5টি ইলেকট্রন বর্জন করলে, 5টি ইলেকট্রন বর্জন এরকম লিখে দিতে পারি, কিন্তু তোরা ই লিখিস না, পুরোপুরি লিখবি ইলেকট্রন। বুঝতে পেরেছিস? বুঝতে লাগছে লেখাটা নাকি?
আর এটা 5 আর
ও ঠিক আছে, 5টি ইলেকট্রন বর্জন, তোরা ই লিখিস না, ওরকম লেখা চলবে কি নাই? ঠিক আছে বাদ দে এগুলো। আমরা যেটা বলছিলাম এইটা দেখ, তামার রোধাঙ্ক এত মিটার বলতে কি বোঝো? সংজ্ঞাটা কি জানি? একক বাহু, কিন্তু বাহুটা এখানে কত বলা আছে? তাহলে 1 মিটার বাহু বিশিষ্ট। তারপরে কি লেখা আছে? একক বাহু ছিল, একক বাহুর জায়গায় কি লিখলাম? 1 মিটার বাহু বিশিষ্ট। তারপর কি লেখা আছে? ঘনকের, কিন্তু এখানে কিসের ঘনক? তামার ঘনকের। বাকি দেখি দিকে পুরোপুরি টুকি দিবি। মধ্যবর্তী রোধকে রোধাঙ্ক বলে তো, মধ্যবর্তী রোধকে রোধাঙ্ক বলে লিখবো তামার ঘনকের দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধ, মধ্যবর্তী রোধ নিয়ে রোধটা লিখে দেবো এইটা, ঘনকের দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধ 1.68 into 10 to the power -6 ohm. না ওহম ইন্টু মিটার লিখবো এবারে। হ্যাঁ ওহম কেন বলতো?
টাকা লেখা হয়ে গেছে তো।
এই গাধাগুলো রোধ লিখছি, রোধ, রোধ। দেখ ঘনকের দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধ, তাহলে ওহম ইন্টু মিটার কেন লিখবো আর? না, মিটারটা আগে লেখা হয়ে গেছে, লজিক। হ্যাঁ, ওইটার কোনো লজিক নেই। দেখ আরেকবার বলে দিচ্ছি আমরা কিভাবে সংজ্ঞা, এটা আলাদা করে মুখস্থ করতে হবে, যা সংজ্ঞা হয়ে যাবে সেটা লিখতে পারবে কি নাই, আলাদা করে মুখস্থ করতে হবে কি নাই তো? দেখ কি বলা আছে, দেখ তামার রোধাঙ্ক এত বলতে কি বোঝো, তামার রোধাঙ্ক এত বলতে কি বোঝো? আগে রোধাঙ্কের সংজ্ঞাটা কি? একক বাহু বিশিষ্ট ঘনকের দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধকে কি বলা হয়? রোধাঙ্ক। এইবারে বলা আছে তামার রোধাঙ্ক এত বলতে কি বোঝো, তো আমরা প্রথমে লিখব তামার রোধাঙ্ক এত বলতে বোঝায় যে, প্রথম লাইন এটা দেখে দেখে তো হয়ে যাচ্ছে, এটা তো মানে ইয়েতে দিয়ে রাখবে প্রশ্নতে যে তামার রোধাঙ্ক এত বলতে কি বোঝো, তাহলে আমরা দেখে দেখে লিখবো এইটা তামার রোধাঙ্ক এত বলতে বোঝায় যে, এখানে কি লেখা আছে, এখানে একক বাহু লিখে দেবো, এখানে মিটার দিয়ে আছে, তাহলে লিখবো 1 মিটার বাহু বিশিষ্ট। কি লিখবো তারপরে? ঘনকের তামা দিয়ে আছে, তাহলে তামার ঘনক, রূপা দিয়ে দেখলে বুঝতে পারছিস তো, এটা পাল্টাতে পারবি তো? না স্যার তামা করাইছে রূপা পড়েছে তামায় লিখে দিয়ে চলে এলো, ওইরকম করিস না, চোখ নাক কান মুখ খোলা রেখে পরীক্ষা দিবি। তামা মুখস্থ করে এসছি আমি, একদম ঝড়ঝড়ে আছে আমার, একদম কমন কমন পড়ে গেছে, ঠিক আছে।
লাইনটা করে স্যার ওই লাইনটা করেছিল, পাখি কিভাবে উড়ে আছে না ওইটা করে দিয়েছি, আর লেখা আছে পায়রা, পাখি কিভাবে উড়ে জায়গায় লিখে দিয়েছি উড়ে বেড়ায়।
হ্যাঁ হুম তো একটু করে পাল্টাবি, মানে ঘর থেকে পিটুইটারি অগ্র মস্তিষ্ক মধ্য মস্তিষ্ক আগে ভরবি, তারপরে রেজিস্ট্রেশন ভরবি, ওগুলো লিখতে ভুলিয়ে যাস নে, ঠিক আছে?
ক্লিয়ার।
তো এটা ক্লিয়ার হয়েছে তো? তামার ঘনকের, তারপর যা আছে দেখ, তামার ঘনকের দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধকে রোধাঙ্ক বলে। কি লিখবো আমরা? একটু পাল্টাবো, এডিট করবো, কি লিখবো? দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধ এত। বুঝতে পারছিস তো? না বুঝতে পারলি নি? যেটা একক বাহু ছিল সেখানে 1 মিটার বাহু বিশিষ্ট, তারপরে যা আছে তাই, আর ঘনকের জায়গায় কিসের ঘনক লিখবো? তামার ঘনক। তামার ঘনকের দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধকে রোধাঙ্ক বলে, আসল সংজ্ঞাটাতে লেখা আছে, কিন্তু আমরা লিখবো দুই বিপরীত বাহুর মধ্যবর্তী রোধ হলো এত ওহম ইন্টু মিটার,
স্যার এই
ওহম, কেননা রোধ বলা হচ্ছে। বল,
উপরের ইয়েটা দিও তো লেখা।
রোধাঙ্কের অনন্যককে পরিবাহিতাঙ্ক বলে, পরিবাহিতাঙ্কের সঙ্গে বলছি।
রোধাঙ্কের অনন্যককে পরিবাহিতাঙ্ক বলে। আর হ্যাঁ, যদি এক নাম্বার আসে তাহলে এই সংজ্ঞাটা লিখবি, আর যদি এক নাম্বার সংজ্ঞা না আসে তাহলে যেমনভাবে রোধাঙ্কে দেখ একটা সংজ্ঞা লেখাইছি নে, একক বাহু বিশিষ্ট কোনো ঘনকের দুই বিপরীত তলের রোধকে কি বলা হয়? রোধাঙ্ক। আর দুই বিপরীত পৃষ্ঠের পরিবাহিতাকে পরিবাহিতাঙ্ক। সেম সংজ্ঞা, বুঝতে পেরেছিস কিনা? একক বাহু বিশিষ্ট, ওইটা খুলে দেখ, রোধাঙ্কের সংজ্ঞা দেখ কি লেখা আছে, একক বাহু বিশিষ্ট ঘনকের দুই বিপরীত পৃষ্ঠের মাঝে রোধকে রোধাঙ্ক বলে লেখা আছে। রোধটাকে রোধাঙ্ক, তাহলে পরিবাহিতাটাকে পরিবাহিতাঙ্ক, রোধটাকে রোধাঙ্ক, পরিবাহিতাটাকে পরিবাহিতাঙ্ক। এইটা হচ্ছে আসল সংজ্ঞা, ঠিক আছে? আর একই রকমভাবে ওইটাও লিখতে পারি, দেখ একটা লেখাইছি একক দৈর্ঘ্য বিশিষ্ট, একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহী রোধকে কি বলা হয়?
রোধাঙ্ক।
আর দুই বিপরীত পৃষ্ঠের পরিবাহিতাকে,
পরিবাহিতাঙ্ক।
মানে বুঝতে পারছিস তো? রোধ যেখানে যেখানে রোধাঙ্কের সংজ্ঞায় যেখানে যেখানে রোধ আছে সেই জায়গায় সেই জায়গায় পরিবাহিতা লিখে দিলেই পরিবাহিতাঙ্কের সংজ্ঞা। তুই এইটাও লিখতে পারিস, আর না হলে এক নাম্বার যদি পড়ে তাহলে তুই লিখতে পারিস রোধাঙ্কের অনন্যককে পরিবাহিতাঙ্ক বলে, রোধাঙ্কের অনন্যককে পরিবাহিতাঙ্ক বলে। এক নাম্বার পড়লে নাম্বার পাই যাবে এটাই।
আর দিলে
হ্যাঁ, পরিবাহিতা কাকে বলে বলতো? রোধের অনন্যককে পরিবাহিতা, আর রোধাঙ্কের অনন্যককে
পরিবাহিতাঙ্ক।
আলাদা করে মুখস্থ করতে হবে কি? রোধের উল্টাটা পরিবাহিতা, রোধাঙ্কের উল্টাটা,
পরিবাহিত।
রোধের উল্টা পরিবাহিতা, রোধাঙ্কের উল্টা পরিবাহিতাঙ্ক। এক রোধের যদি একক জানিস তাহলে পরিবাহিতার একক বলতে পারবি কেউ? রোধের একক কি?
ওদের ওহম।
ওহম। তাহলে পরিবাহিতা ওহমের উল্টা হবে কি না? রোধের অনন্যকেই তো পরিবাহিতা বলে। রোধের একক কি? রোধের একক হচ্ছে ওহম। তাহলে পরিবাহিতা কি হবে? 1 বাই ওহম,
ওহম ইনভার্স।
তাই তো? বুঝতে পেরেছিস কিনা? এটা রোধের। আর রোধাঙ্ক বলছি, রোধাঙ্কের একক কি বলতো?
Ohm into metre.
আগে বল, রোধাঙ্ক সংজ্ঞাটা বুঝতে পেরেছিস তো? যেখানে রোধাঙ্কের সংজ্ঞায় যেখানে যেখানে রোধ আছে সেইখানে সেইখানে আমরা কি লিখব?
পরিবাহিত।
পরিবাহিতা। বুঝতে পেরেছিস? যেখানে যেখানে রোধ আছে সেখানে সেখানে পরিবাহিতা লিখিলে ওইরকম পুরোটা লিখি না, লেখ এরকম লেখ, রোধাঙ্কের সংজ্ঞায় লেখ, যেটা বলছি অর্দি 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 লেখ, রোধাঙ্কের সংজ্ঞায় যেখানে রোধ আছে, রোধাঙ্কের সংজ্ঞায় যেখানে রোধ আছে সেখানে পরিবাহিতা, সেখানে পরিবাহিতা, সেখানে পরিবাহিতা লিখলেই সংজ্ঞা পাওয়া যাবে।
সেইটা লিখলে আবার
হয়েছে? হ্যাঁ, কোনটা?
এই লিখলে আবার রং দিলেন না
এ বললাম না, এতদিন তোকে বলি নেই, ট্রাই কর যেন না বলতে হয়।
স্যার।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি সকালবেলায় রাত্রির বেলায় দুটো করে বরফ খাওয়াই।
হ্যাঁ।
এই বরফ দেখতে না এসছে নাই তো ভালো লাগে না।
পরিবাহিতাঙ্ক কাকে বলে? রোধাঙ্কের অনন্যকে পরিবাহিতাঙ্ক বলে। তাহলে একক কি হবে দেখ, যেখানে যেখানে পরিবাহিতাঙ্ক আছে লিখবো পরিবাহিতাঙ্কের একক। দেখতে পাচ্ছিস তোরা?
না স্যার, বোর্ডটা তো
পরিবাহিতাঙ্কের একক সমান 1 বাই রোধাঙ্ক আছে, 1 বাই রোধাঙ্ক আছে, সেখানে রোধাঙ্কের কি লিখবো আমরা? রোধাঙ্কের একক।
কালো রঙের ইয়েটা লিখুন,
দেখতে পাচ্ছিস সেখানে?
ক্যামেরা চালু থাকাকালীন ফ্ল্যাশ জ্বলবে না?
না, সম্ভবত না,
হ্যাঁ, জ্বলবে না, জ্বলবে না।
Not available. শুন শুন, যেখানে পরিবাহিত, এইটাতে দেখতে পাচ্ছিস?
কালো পেনে লিখো,
কালোটা সচ্ছে না রে ভাই।
লালটাই লিখুন, লালটা একটু আসছে সবুজ একটু বোঝা যায়।
ও স্যার, এমনিতে ফ্ল্যাশটা জ্বালাই পরে হবে?
ও না, হবে না। শুন শুন শুন, পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্ক সমান 1 বাই রোধাঙ্ক। তো পরিবাহিতাঙ্কের জায়গায় লিখলাম পরিবাহিতাঙ্কের একক সমান 1 বাই রোধাঙ্ক। এখানে লিখবো রোধাঙ্কের, রোধাঙ্কের একক। বল রোধাঙ্কের একক কি? রোধাঙ্কের একক কি ছিল রে? এসআই একক
এসে হলো ও মিটার
ওহম মিটার। মুখস্থ করিস না, আর সমান রো এল বাই এ এখান থেকে করে নিবি।
না ওরকম করে ভেবে বলি
তাহলে ওহম, ওহম ইন্টু মিটার। দেখ দেখ বুঝতে পারছিস কিনা কি লিখলাম দেখ, দেখতে পাচ্ছিস তোরা সবাই?
না,
এটা তাহলে দেখতে পাচ্ছিস তো?
ওইটা তো স্যার আরো তো কি করে দেখতে পাবো, অত ইয়া নাই আমাদের।
পরিবাহিতাঙ্ক, তাহলে এইটুকু যতটুকু হচ্ছে দেখ। হুম হুম, কাল করাবো সেটা।
ছেড়ে দিলে।